দেখো এই কোশ্চেনগুলো তোমরা করেছো তো, এগুলো কিন্তু তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের Question Paper, তাই কোশ্চেন পেপারটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখে নাও। ক্লাস 8-এর স্টুডেন্টদের জন্য বলছি, সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের যে Poribesh Biggan এর কোশ্চেন পেপারটা আসতে পারে, এই কোশ্চেনটা সাধারণত আসবে। এই কোশ্চেনটা তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখে নাও, তাহলেই তোমরা 100% কমন পাবে, অর্থাৎ 50-এ 50 তোমাদের কাছে কোনো ব্যাপারই না। চলো দেখে নেবো। প্রথমে ফিজিক্যাল Science পার্টটা দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম যে কোশ্চেন যাচ্ছে, কোন পদার্থটির আপেক্ষিক তাপের মান সর্বাধিক? উত্তর হবে জল। দুয়ের কোশ্চেন, অভিকর্ষ না থাকলে কোন পদ্ধতিতে তাপ সঞ্চালন সম্ভব নয়? উত্তর হবে পরিচলন। জৈব অনুঘটকগুলি প্রধানত প্রোটিন জাতীয়, অর্থাৎ সে উত্তর সঠিক। ধাতু ঝালায় যে গ্যাসকে পুড়িয়ে তাপ সৃষ্টি করা তা হলো অ্যাসিটিলিন। এরপর দেখে নেব, চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক কী হবে? কমে, অর্থাৎ এর উত্তরটা সঠিক। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে যে পদ্ধতিতে তা হলো বিকিরণ, অর্থাৎ এর উত্তর। তারপর দিয়েছে দেখো, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? উত্তর হবে কোনটা? চিনির জলীয় দ্রবণ। এরপর অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন গ্যাসটি হচ্ছে হাইড্রোজেন, অর্থাৎ ডি এর উত্তর। ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে এমন একটি প্রাকৃতিক তড়িৎ কোষ হলো, দেখো এক্ষেত্রে বজ্রপাত হবে। এরপর দুয়ের দাগের নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে, অর্থাৎ এখানেও তোমাদের 7টা প্রশ্নের উত্তর করতে হবে, এগুলো 1 নম্বর করে। দেখে নেবো কোশ্চেনগুলো কী কী আছে। প্রথমে দেখো, তাপ পরিমাপের এসআই একক কি? উত্তর হবে জুল। শূন্যস্থান পূরণ করতে বলেছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার প্রভাবক হলো আলো। তারপর সত্য মিথ্যা, অ্যামোনিয়াম ক্লোরাইডে জল দিলে তাপ উৎপন্ন হয়, এটা মিথ্যা হবে। 1 ক্যালোরির সংজ্ঞা চেয়েছে, এটা একটু করে নেবে, কারণ কি এ হবে প্রমাণ চাপে 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সি বৃদ্ধি করতে যে পরিমাণ তাপ লাগে তাকে 1 ক্যালোরি তাপ বলে, এটা তোমরা একটু লিখে নিও। এরপর দেখো, হাইড্রোজেন গঠিত একটি যৌগের নাম লেখো যা তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে হাইড্রোজেন পাওয়া যায়। দেখো হাইড্রোজেন গঠিত একটি দিতে বলেছে, যেমন সোডিয়াম হাইড্রাইড লিখবে। এরপর নতুন কেনা সাইকেলের রিং চকচকে দেখায়, ধীরে ধীরে তার ঔজ্জ্বল্য কমে যায় কেন? কারণ কি হচ্ছে, লোহার তৈরি রিং মরচে পড়ে তার ঔজ্জ্বল্য কমে যাচ্ছে। লোহার উপর নিকেলের প্রয়োগ দেওয়ার জন্য ক্যাথোড ও অ্যানোড হিসেবে কী কী কোন কোন ধাতু ব্যবহার করা হচ্ছে? ক্যাথোডে হচ্ছে লোহা আর অ্যানোডে হচ্ছে নিকেল। তরলের উপর চাপ কমালে তরলের স্ফুটনাঙ্ক কি বেড়ে যাবে? তরলের উপর চাপ কমালে তরলের স্ফুটনাঙ্ক হ্রাস পাবে। এরপর দেখে নেবো বড় কোশ্চেনগুলো। দেখো এই অঙ্কগুলো তোমাদের দেওয়া আছে, এই যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এনো, আমি তার সমাধান করে দেবো। এরপর জারক বিজারক বড় কোশ্চেনগুলো তোমরা একটু চোখ বুলিয়ে নাও, যেটা সমস্যা হবে সেটাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি বারবার বলছি কিন্তু তোমাদের তার অ্যান্সার করে দেবো। অর্থাৎ তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা কোশ্চেন পেপারটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই সলভ করে যাবো, কারণ এই কোশ্চেনটাই তোমাদের এবারে আসার চান্স ম্যাক্সিমাম, এমনকি পরীক্ষাতে এসে গেলে তোমরা কিন্তু 50-এ 50 পেতে তোমাদের কোনো সমস্যাই হবে না। তাই কোশ্চেনটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভালো করে দেখে নিও। এরপর চলে নেব লাইফ Science পার্টটাতে। দেখো প্রথম যে কোশ্চেন দিয়েছে, চাষের জমির একটি সাধারণ আগাছা হলো, দেখে নেবো কোনটা আগাছা, অ্যামারান্থাস। এরপর দুইটা যক্ষা রোগটি হলো, দেখো এটা বায়ুবাহিত, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। সি অনু স্টকের মধ্যে কলম সৃষ্টি করা হয় কোনটাতে হবে? জোড় কলমে। এরপর দুয়ের দাগ দেখো, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, ইঁদুর দ্বারা মানুষের দেহে কোন রোগ সংক্রমিত হয়? উত্তর হবে প্লেগ। এইডসের পুরো নাম Acquired immuno deficiency syndrome. এরপর শূন্যস্থান পূরণ দিয়েছে, বলছে শস্য আবর্তনে দুটি চাষের মাঝে একবার সিম্বিগোত্রীয় উদ্ভিদ চাষ করা হয়, অর্থাৎ এই জায়গাটা সিম্বিগোত্রীয় উদ্ভিদ লিখবে। এরপর দেখো মিল খুঁজে উত্তর লিখতে বলেছে। দেখো মেজর কার্প আছে, কাতলা আছে, মাইনর কার্প বাটা অথবা পুঁটি, যে কোনো একটা লিখবে, যেটা তোমাদের সুবিধা হবে। এরপর তিনের দাগ, সার্সের পুরো নাম সেভিয়ার অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম, এই রোগের উপসর্গ এগুলো একটু দেখে নেবে। এরপর দিয়েছে দেখো জৈব সার অজৈব সারের মধ্যে পার্থক্য চেয়েছে, বইতেই তোমাদের আছে, তোমরা একটু করে নিও। এরপর খারিফ ফসল রবি ফসল কাকে বলে উদাহরণ দিতে বলেছে। অর্থনৈতিক উপযোগিতার ভিত্তিতে মুরগির তিনটি জাতের উদাহরণ সহ বর্ণনা দিয়েছে, এগুলো তোমরা একটু করে নিও। দেখো কোশ্চেনটা প্রথম থেকে শেষ অবধি একবার ভালো করে দেখে নাও, কারণ এই কোশ্চেনটা তোমাদের কিন্তু আসবে, আমি বারবার বলছি। দেখো ফিজিক্যাল Science পার্টে যে তিনের দাগের চারের দাগের কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু তোমরা করে যাও, এখান থেকে তোমরা 100% কমন পাবেই। দেখতে পাচ্ছ এখানে দেখো বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম হলে এসআইতে এর মান কত হবে? দেখো আমরা জানি 1 ক্যালোরি সমান 4.2 জুল, অর্থাৎ ওপরে 4.2 জুল দিয়ে ভাগ হবে, 4.2 দিয়ে গুণ হবে, আর নিচে 1000 দিয়ে ভাগ হবে। এরপর দেখো পরিচালন স্রোত কাকে বলে, এখান থেকে একটা অঙ্ক দিয়েছে, বাষ্পায়ন স্ফুটনের পার্থক্য দিয়েছে, তাপমোচী তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তনে একটা করে উদাহরণ সহ লিখতে বলেছে, জারক বিজারক দেখাতে বলেছে, পানীয় জল সমুদ্র জলের মধ্যে কোনটি অধিক তড়িৎ বিশ্লেষ্য এবং কেন, এগুলো চেয়েছে। তড়িৎ লেপন কি, তড়িৎ লেপনের উদ্দেশ্য, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন তুলে ধরেছি। তাই এই কোশ্চেনটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে সলভ করে যাও, তাহলেই তোমরা 50-এ 50 পাবে। চলো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।